গরমের দিন বেশিরভাগ মানুষের মুখে অরুচি আসে, আর এই সময় কোনো রকম মশলাদার খাবার খেতে কারোরই ভালো লাগে না। সেই জন্য দুপুরের গরম ভাতটা তৃপ্তি করে খাওয়ার জন্য আপনাদের জন্য আজকে আমি কোনো রকম আদা রসুন পেঁয়াজ ছাড়া একদম কম মশলায় রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। তাহলে আসুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রান্নার জন্য আমি এখানে 9 পিস রুই মাছ নিয়েছি, আর রুই মাছকে 2 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখেছিলাম। এরই সাথে আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো আর নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। এখানে আমি বড় চামচটা ইউজ করেছি, সেই জন্য এই চামচ ফুল করে কিন্তু মশলাগুলো দিইনি, চা চামচ মাপে আমি মশলাটা নিয়েছি। মশলাটা গুলে রেখে নিয়েছি। এবার আমি চলে এলাম নেক্সট স্টেপে। এখানে একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষে তেল গরম করে নিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আলু ভাজলে ঝোলের মধ্যে আলুর টেস্টটা দারুণ লাগে। সাথে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেছি। আর আলু ভাজতে মোটামুটি আমার 4 থেকে 5 মিনিট সময় লেগেছে। দেখুন আলুটার খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর আলু ভাজতে ভাজতে প্রায় 60 to 70% সেদ্ধও হয়ে গেছে। আর যদি তারও তাড়াতাড়ি আলুটা ভেজে নিতে চান তো কিন্তু ঢেকে ঢেকে ভেজে নিলে ভাজতে ভাজতে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তো ভাজা আলুগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি মাছের পিসগুলো ভেজে নেব। আলু তোলার পরে কিন্তু একটু সময় নেবেন, 10 থেকে 20 সেকেন্ড সময় নেবেন, যাতে করে তেলটা আবার গরম হয়ে যায়। তারপর কিন্তু মাছের পিসগুলো দিতে হবে, না হলে তেলের গরম ভাবটা কমে যায় আর সেই সময় মাছ দিলে কিন্তু মাছ কড়াইয়ের মধ্যে লেগে লেগে যেতে পারে। তো এক ব্যাচে আমি 5টা মাছ দিলাম। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছ ভাজার সময় ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন খুব বেশি কড়া করে ভাজা যাবে না, বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু ঝোলের মধ্যে মাছের টেস্টটা ভালো লাগবে না। তো আমি মিডিয়াম করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি।
বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তবে সব মাছ ভাজা দেখানো তো সম্ভব না, তাই এই ব্যাচের মাছ ভাজার স্টেপটা আমি স্কিপ করছি। এবার সব মাছগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে অল্প একটু চিনি দিয়েছি। এতে কালার বা টেস্ট দুটোই কিন্তু ভালো আসে। তো চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে আমি দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা টমেটো কেটেও, ছোট ছোট করে কেটেও ব্যবহার করতে পারেন। টমেটোর সাথে অল্প একটু লবণ দিয়ে টমেটোটার থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আবারও বলছি, ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন, হাইতে কখনো রান্না করার চেষ্টা করবেন না। তো দেখুন, টমেটোটা খুব সুন্দর ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধও চলে গেছে আর খুব সুন্দর কষানোও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা যোগ করে দিয়েছি। যোগ করে দিয়ে মশলার থেকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর এই সময় আমি ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছিলাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল যোগ করে দিলাম। যেমন গ্রেভি রাখতে চান সেই হিসাবে জলটা যোগ করবেন। যেহেতু অনেক কটা মাছ আর অনেক কটা আলুর টুকরো রয়েছে, সেই কারণে আমি একটু বেশি পরিমাণেরই জল ব্যবহার করলাম। ঝোলটা ফুটতে শুরু করলেই এর মধ্যে ভেজে রাখা আলুগুলো যোগ করে দিতে হবে। তারই সাথে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোও আমি যোগ করে দিচ্ছি। যেহেতু আলুটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এই রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই সময় স্বাদ মতন লবণ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ক্যামেরা কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি লবণ দেওয়াটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখুন, 10-15 মিনিট রান্না করে নেওয়ার পর ফিরে এসেছি। গ্রেভির কনসিস্টেন্সি একদম পারফেক্ট চলে এসছে আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আর একটা সিক্রেট মশলা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সর্ষে বাটা। আমি এখানে 1.5 চামচের মতন হলুদ সর্ষেটাকে বেটে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম কালো সর্ষে ব্যবহার করিনি। সর্ষেটা বেটে একদম শেষে যোগ করে দিলাম। সর্ষে না দিয়েও আপনারা বানাতে পারেন, তবে দিলে এর টেস্টটা একটু চেঞ্জ হয়, খেতে কিন্তু আরও ভালো লাগে। তো সর্ষে দেওয়ার পর তার ওপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করে দিলাম। তারপর 1-2 মিনিটের জন্য হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাতে কিন্তু পরিবেশন করব। এই রেসিপি কিন্তু দেখতে যেমন অ্যাট্রাকটিভ, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। একবার রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও রেসিপি পেতে পারেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।